ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. وقال تعالى: فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. وقال رسول الله صلى الله عليه وسلم: العهد الذي بيننا وبينهم الصلاة، فمن تركها فقد كفر. وقال رسول عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. সম্মানিত মুসল্লিন কেরাম, আমার প্রিয় প্রাণপ্রিয় আমার তালিবুল আলেম ভাই, যারা এই মাইকের আওয়াজ শুনতেছেন, আমার প্রিয় মা ও বোনেরা, আমার অন্তর অন্তঃস্থল থেকে একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র দিনে, পবিত্র সপ্তাহের মধ্যে এবং পবিত্র মাসের মধ্যে তৃতীয় সপ্তাহ মুহররমের শুক্রবার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘরে আগে ভাগে আসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে আজ আমার বয়ান পেশ করব নামাজ সম্পর্কে। আমাদের নামাজের গাফলত, নামাজে অবহেলা, অলসতা, নামাজ তরক করা আজ আমাদের মধ্যে এটা বহু প্রচল এবং আমরা এটা নামাজ আমাদের একটা দায়িত্ব আছে, দায়িত্ব মনে করি না। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ তো আমাদের ধরিমন্ত আমাদের উপরে ফরজ করা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যখন আমাদের প্রাপ্ত বয়স্ক হয়েছেন, সকল মুসলমান নরনের উপর আল্লাহ তাআলা আমাদেরকে নামাজকে ফরজ করিয়াছেন। আমাদের ইসলামের মধ্যে, ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, তার মধ্যে একটি স্তম্ভ হলো নামাজ। বুনিয়াল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة। তার মধ্যে পাঁচটার মধ্যে ওয়া ইকাম না প্রথম আল্লাহ তাআলার উপর একাত্মতা পোষণ করা, আল্লাহর উপর আস্থা বিশ্বাস স্থাপন করা, তারপর হলো নামাজ। কোনো মুসলমান, কোনো যদি অমুসলিম যদি তার মুসলমান হতে চায়, সর্বপ্রথম তাকে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ এক, আর কোনো মাবুদ নাই, এর উপর আস্থা স্থাপন করে তারপর তার জন্য নামাজ ফরজ করা হয়েছে। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নামাজ আমাদের মধ্যে ইসলামের মধ্যে পাঁচ নম্বরের মধ্যে পাঁচটা স্তম্ভ আছে, তার মধ্যে প্রথম আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। এটা তো আমাদের সকলের উপর আল্লাহর উপর বিশ্বাস স্থাপন না করলে আমরা মুসলমানও দাবি করতে পারবো না। তারপর হলো আমাদের নামাজ, তারপর আমাদের জন্য রোজা, তারপর আমাদের যাকাত, তারপর আমাদের জন্য হজ। কিন্তু আমাদের একটা বিষয় লক্ষ্য করতে পারি আমরা, যে যাকাত যদি আমি আদায় করতে হয় তাহলে আমাকে নেসাবের মালিক হইতে হবে। তা নেসাবের মালিক যদি হই তাহলে আমার উপর যাকাত আসবে। আর যদি আমি হজ করতে হয় তাহলে হজের আমি মালিক হতে হবে, হজ আমার উপর ফরজ হইতে হবে, তারপর আমি হজ করতে পারবো।
রমজান বছরের মধ্যে এক মাস, যদি আমি প্রাপ্তবয়স্ক হই তখন আমার রোজা রাখতে হবে, আর নয় আমাকে রোজা রাখতে হবে না। কিন্তু নামাজ এটা সারা বছরের আমল, সারা বছরের আমল। যাকাত সারা বছরের আমল ন, হজ সারা বছরের আমল ন, রোজা সারা বছরের আমল ন, কিন্তু নামাজ সারা বছরের আমল। এই নামাজ, এটাতে আমি এই কথা বুঝাতে চাইছি যে নামাজ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে ধরিমন্ত আমাদের উপর নামাজকে ফরজ করে নাই। আমাদেরকে বলছে, তুমি যখন 9 বছর হও, 8 বছর হাদিসের মধ্যে আছে, তখন তাকে বলছে, অভিভাবক বলছে তাকে নামাজের জন্য আদেশ করো। এভাবে ক্রমান্বয়ে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ের মধ্যে মুমিনের উপর নামাজ ফরজ করছে। তার একটা সময় দিয়েছেন, যে সময় অতিক্রম হলে তার উপর নামাজ ফরজ হয়েছে। কিন্তু আমরা নামাজ থেকে, আমার মধ্যে নামাজ একটা ফরজ বিষয় আছে, সুন্নত মুআক্কাদা, নফল তো বাদই দিলাম, আমার এই ফরজ, আমি যে নিজেকে মুসলমান দাবি করতেছি, আমি নিজেকে মুসলমান দাবি করতেছি, আমি নিজেকে সুন্নতওয়ালা দাবি করতেছি, আমার কি নামাজ পড়ছি? নিজেকে যদি মুসলমান, নবী আশেক রাসূল দাবি করতে হয়, সর্বপ্রথম নিজেকে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, নামাজ পড়লে তোমার ফায়দা কি হবে? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ তোমাকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আমি যদি নামাজ পড়ি, আমি যদি আল্লাহর হুকুম মসজিদে আসি, জামাতের সাথে নামাজ পড়ি, রব্বুল আলম বলছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সে অন্যায়, অশ্লীল, অনাকাঙ্ক্ষিত কাজ থেকে সে নিজেকে বিরত রাখতে পারবে। তারপর আল্লাহ তাআলা বলতেছেন, যদি অনেকে নামাজ পড়ে, হ্যাঁ, আমাদের তো সমাজের মধ্যে এমন লোক দেখা যায় নামাজও পড়ে, সব কিছু পড়ে, কিন্তু সে অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে না, অন্যায় কাজ থেকে সে ফিরে আসতে পারে না। তার কারণ কি? তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
ধ্বংস হোক ওই সমস্ত নামাজকারী যারা আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়েছে গাফলতের সাথে, অলসতার সাথে, তারা ধ্বংস হোক। এই আয়াতের দ্বারা বোঝা যাইতেছে যে নামাজ পড়তে হলে গাফলতির সাথে, রুকু, সেজদা, খুশু খুজুর সাথে আমাকে নামাজ পড়তে হবে। তাহলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশা, তাহলে আমি অন্যায়, অশ্লীল, অনাকাঙ্ক্ষিত কাজ থেকে আমি বিরত থাকতে পারবো। যদি আমি খুশু খুজুর সাথে নামাজ পড়ি, তখন আল্লাহ তাআলা সূরা মুমিনের মধ্যে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিন বান্দারা তারা কামিয়াব, তারা সফলতা অর্জন করেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজকে খুশু খুশুর সাথে, এক মিনান এক ধ্যানের সাথে নামাজ পড়েছে, তারাই তার সফলতা অর্জন করেছে। এলাকা আমাকে নামাজ পড়তে হলে আমাকে খুশু খুশুর সাথে, তার তিলের সাথে আমাকে নামাজ পড়তে হবে। দেখেন ভাই ও বন্ধুরা, মুসলিম আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন আমাদের সর্বপ্রথম আমাদের নামাজের হিসাব হবে।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। হলে সর্বপ্রথম আমাকে যাকাতের হিসাব হবে না, আমার হজের হিসাব হবে না, আমার কোনো কিছু হিসাব হবে না, সর্বপ্রথম আমার নামাজের হিসাব হবে। তাহলে ভাই নামাজ কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, হে ঈমানদারগণ, আমানু ইসতাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছে, বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজ দ্বারা। তাহলে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে হলে আমার বিপদ আসতেছে, আমার মাথার উপর বিপদ, আমার মাথার উপর ঋণ, আমি অভাব গৃহস্থের মধ্যে আছি, তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে নামাজের মধ্যে দাঁড়াই তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলতেছেন, عن حذيفة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا حزبه أمر فزع إلى الصلاة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদের সম্মুখীন হয়ে যেতেন, তখন নামাজে দাঁড়িয়ে যেতেন।
প্রসিদ্ধ ঘটনা, রবিয়া ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন এক রাত ফজরের রাত্রের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার জন্য ওযুর পানি ব্যবস্থা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, হে রবিয়া, তুমি আমার কাছে এমন একটা জিনিস চাও, আমি তোমাকে দিয়ে দিব। তখন রবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, সত্যি কি ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জি হ্যাঁ, তুমি আমাকে যা কিছু চাইবে আমি তা তোমাকে তা কিছু দিয়ে দিব। আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানা যদি আমি যদি হইতাম, তাহলে তো আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নিজে বলতাম, আমি বাইর যেতাম, আমি ধন দৌলত চাইতাম। সাহাবাই কেরাম বুদ্ধিমান, তারা আকলে কামের, তারা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলেন, আমি জান্নাতে আপনার নিকট থাকতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা চাও অন্য কোনো কিছু চাও? তিনি বললেন, না, আমি আপনার নিকট জান্নাতে আপনার নিকট থাকতে চাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে রবিয়া, তুমি বেশি বেশি নামাজ আদায় করো। তাহলে বুখারী শরীফের হাদিসের মধ্যে সহিহ হাদিস, এটা দ্বারা বোঝাই যাইতেছে যে নামাজ যে বেশি পড়ে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের অতি নিকটে থাকবে। যে নামাজ বেশি পড়বে সে জান্নাতের অতি নিকটে থাকবে। তাহলে আমি যদি নিজেকে সুন্নি দাবি করি, আমি নিজেকে যদি অনেক বড় কিছু দাবি করি, আমি যদি নামাজ না পড়ি তাহলে আমি রসুলের নিকটে থাকতে পারবো না। এই হাদিসের দ্বারা এটাই বোঝা যেতেছে যে আমি যদি সারাক্ষণ নবীর প্রেম প্রেম ভালোবাসা নিয়ে আমার বুক ভরাপ করে বলি, আর আমি নামাজ পড়ি না, আমি রসুল সাল্লামের সুন্নত মোতাবেক চলি না, ইসলাম সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই, আমি নিজেকে অনেক বড় আশেক রাসূল দাবি করি, এই হাদিসের দ্বারা বুঝে দিতেছে যে তুমি যদি নামাজ না পড়ো তুমি আশেক রাসূল না। এই হাদিসের দ্বারা এটাই বোঝা যেতেছে যে তুমি বেশি নামাজ পড়লে তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি নিকটে জান্নাত থাকবে। অতি নিকটে জান্নাতে কে থাকে? যে রসুলকে বেশি মোহাব্বত করে। নামাজ আমাকে যদি অন্যায় কাজ যদি বিরত না রাখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা ধমকি দিয়েছেন, হাদিসের মধ্যে আছে, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফার। যে নামাজকে ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিবে তার মধ্যে এবং কাফের মধ্যে হলো ফরক হলো নামাজ। আসসালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফার, সে কুফর করলো যে নামাজকে ছেড়ে দিল।
তাহলে নামাজ আমাদের জীবন দৈনন্দিন মধ্যে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। দেখেন, আমি যদি আজ এক মালিকের আন্ডারে যদি থাকি, চাকরিজীবী অবস্থা থাকি, আমি যদি ওই মালিকের কাজ না করি, ওই মালিক আমাকে কিভাবে বেতন দিবে? আমি রবের বান্দা হিসেবে নিজেকে দাবি করতেছি, আর রবের হুকুম না পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়তেছি না, আমি কিভাবে নিজেকে আল্লাহর বান্দা হিসেবে নিজেকে দাবি করব? ভাই, যে কোনো কিছু আসে, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা অন্ধ সাহাবী ছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মসজিদে যেতে পারি না অন্ধর কারণে, আমাকে নামাজ কি ঘরে পড়ার হুকুম দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কি আজান তোমার কানে শুনো? হ্যাঁ। তাহলে তুমি একটা রশিকে মসজিদের রশির সাথে বাঁধিয়ে দিও, যাতে করে আজানের সাথে সাথে তুমি রশি ধরে তুমি মসজিদে চলে আসতে পারো। আমি এই হাদিসে আপনাদেরকে বুঝাইতেছিলাম যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে আমার দৈনন্দিন সর্বপ্রথম কিয়ামতের দিন আমাকে নামাজের হিসাব দিতে হবে। যে এই বিষয় যদি আমি নিজেকে যদি নামাজের মধ্যে যদি নিজেকে দাবি যদি করি আমি মুসলমান, কিন্তু আমার কাজকর্ম যদি ইসলামের মধ্যে যদি না পড়ে, আমি কীভাবে নিজেকে মুসলমান ধরবো? আফসোস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন জামানার মধ্যে তিনি সর্বপ্রথম যে চিঠিটি, লাস্ট যে চিঠিটি লিখছেন সমস্ত গভর্নর এবং শাসকের কাছে, ওই চিঠিটির মধ্যে তিনি লিখছেন as-সালাত as-সালাত as-সালাত, নামাজের বিষয় বলতেছেন। তোমাদের দায়িত্ব থাকা অবস্থা, দায়িত্বর দিকে ঝুঁকা বেশি ঝুঁকিয়ে দিয়ে তোমার নামাজকে ছেড়ে দিও না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে নামাজের কথা বলতেছেন, আমার উম্মতদের নামাজ না ছাড়ে, আমার উম্মতদের নামাজ না ছাড়ে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছেন। আর রব্বুল আলামিন বলছে যে বান্দা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি 5 ওয়াক্তর কোনো বদৌলতে 50 ওয়াক্ত সওয়াব দান করব। কিন্তু আজ আমরা নামাজ থেকে এমন গাফল, উদাসীন। ভাই, বিশ্বাস করেন, এই নামাজ যদি আমি ঠিকমতো পড়ি, এই নামাজ যদি আমি ঠিকমতো আদায় করি, দেখবেন আমার অভাব অনাটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আমি রবের গোলামি করি, রব তো 18,000 মাখলুকরা আমাকে আমার গোলামি করার জন্য বানাইছে। আমি রবের যদি গোলামি না করি, 18,000 মাখলুক আমার কীভাবে গোলামি করবে? এই জন্য ভাই, জীবনে কোনো দিন নামাজ নাগা করবো না, নামাজ ত্যাগ করবো না ভাই।
আমাদের হায়াত কতটুকু আছে? বনি ইসরাইলের যে ঘটনা, তাদের হায়াত 100 বছর, 200 বছর, তারা সারাদিন রোজা রাখতেন, দিনে জিহাদ করতেন। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে বসে বললেন, তখন সাহাবায়ে হতাশ হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে কীভাবে আমরা টক্কর দিব? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের 50 ওয়াক্ত সওয়াব দান করবে। আর তোমাদের মধ্যে এমন এমন দিন আছে, তোমরা একদিনে ইবাদত করলে হাজার বছরের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আজকে একটি আমল আছে আসরের পরে, যে আল্লাহ আসরের পরে নিজ জায়গার মধ্যে বসে, আসরের নামাজের পরে নিজ স্থানে বসে এই দুরূদ শরীফ যদি 80 বার পড়ে, তাহলে রব্বুল আলামিন তার পিছনের 80 বছর গুনাহ মাফ করে দেবেন এবং সামনের 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন। এই দুরূদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সংক্ষিপ্ত দুরূদ, কত সহজ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, মেরে মুসল্লিন কেরাম, আমাদের এই জীবন অনেক অল্প জীবন, অনেক সংক্ষিপ্ত জীবন। আমাদের মতো, আমাদের বয়সের মতো, আমাদের মুরব্বীর বয়সের মতো অনেক মানুষ চলে গিয়েছে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এ কথা আপনাকে অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করতেই হবে। আর যদি আপনি আল্লাহকে ধরেন, আল্লাহকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহর উপর যদি আপনার ভয় ভীতি চলে আসে, তখন আপনি কখনো নামাজ আপনার থেকে নাগা হবে না, আজান দিয়েছে আপনি বেচাইন হয়ে যাবে। কিভাবে আমি মসজিদে আসবো, কিভাবে নামাজ পড়বো? এই নামাজ শুধু আমি পড়বো একা, আমার দায়িত্ব একা না ভাই, এর দোস্ত বুজুর্গ, আমার একা দায়িত্ব নয়। সূরা তোহার 132 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। ওয়া'মুর আহলাকা, তুমি আদেশ করো তোমার পরিবারের মধ্যে যারা আছে, যারা তোমার অধীনস্থ আছে, তাদেরকে নামাজের প্রতি আদায় আহ্বান করো। ওয়াসতাবির আলাইহা, এবং তুমিও তা আদায় করে নিও। শুধু আমার দায়িত্ব না, শুধু আমার নামাজ পড়া একা দায়িত্ব নয়, আমার ঘরের মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে আমার ছেলে আছে, আমার অধীনস্থ আমার অনেক আত্মীয় স্বজন আছে, তাদেরকে নামাজ দাওয়াত দেব ভাই। আজ থেকে আমরা ওয়াদা করব, আমরা কখনো নামাজ নাগা করব না ইনশাআল্লাহ। ভাই, নামাজ যদি পড়ে পাঁচ ওয়াক্ত, তার দিলের মধ্যে সুকুন থাকে, শান্তি থাকে, প্রশান্তি থাকে। আর যদি আমি অনেক হাজার কোটি টাকার মালিক, প্রাসাদের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে, এসির মধ্যে ঘুমাই আসি, কিন্তু আমি ঠিকমতো নামাজ পড়তেছি না, ভাই আমার দিল শান্তি থাকবে না, আমার দিল বেছাই থাকবে। কী লাদন কি হারাই ফেলছি, কী লাদন কি হারাই ফেলছি। আর যদি আমি ঠিকমতো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, রবের হুকুম আদায় করি, দেখবেন ভাই আমার দিলের মধ্যে এমন একটা প্রশান্তি, এমন একটা অনুতপ্ত লাগবে, এমন একটা তৃপ্তি লাগবে, তারপর আমি দুনিয়ার বাদশার থেকে অনেক শান্তি আছে।
এই জন্য আমরা নামাজকে কখনো নাগা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। মান সাল্লা, যে ব্যক্তি আসর এবং জোহরের নামাজ পড়বে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এই দুই ওয়াক্ত নামাজ কেন খাস করছে হাদিসের মধ্যে? বুখারী হাদিস 574 নম্বর হাদিস বুখারী শরীফের মধ্যে এই কথাটা কেন খাস করলো যে মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বারদাইনি দ্বারা উদ্দেশ্য হলো ফজর এবং আসরের নামাজ। এই কথাটা খাস করেছে এই জন্য যে মানুষ সারাদিন কাজকর্ম করার পরে আসরের সময় ক্লান্ত হয়ে যায়, আর ওই সময় যদি তার ক্লান্ত অবস্থার মধ্যে সে যদি রবের নিকট যদি দাঁড়ায় আর রবের হুকুম আদায় করে, রবের সাথে নামাজ পড়ার সাথে রবের সাথে কথা বলা, রবের সাথে কথা বলা। আর ফজরের সময় কেন খাস করা হয়েছে? ফজরের সময় অনেকে ঘুমের মধ্যে, ঘুমের অনেক গভীর ঘুমে থাকে, সে কষ্ট করে যখন ফজর নামাজ পড়বে, রব বলছেন দাখালাল জান্নাত, তাকে জান্নাত দিয়ে দেবে। অন্য অন্য মাগরিব, এশা, জোহর এগুলো পড়তে কষ্ট নয়, কিন্তু এই দুই উক্ত নামাজ পড়তে কষ্ট আছে। এজন্য আমাদেরকে আজ থেকে আমরা ওয়াদা করব, আজ থেকে আমরা কখনো নামাজ নাগা করব না। এ কথা হাত তুলে আমরা ওয়াদা করি, আল্লাহ আমরা আজ থেকে কোনোদিন নামাজকে মিস করব না, নাগা করব না। আল্লাহ আমাদের তৌফিক দান করো। আমি যদি আজ থেকে হিম্মত করি বা হিম্মত যদি আমি করি, হিম্মত মেহনত দোয়া যদি আমি আল্লাহ তাআলার কাছে করি, তাহলে আমি দেখবেন আমি যখন আজান দিবে আমি বেচাইন হয়ে যাব। কখন আমি মসজিদে নামাজ পড়ব? আমাদের মসজিদ আছে কিন্তু মসজিদে কেনা, মসজিদ আমাদের শূন্য। মাসাজিদুহুম আবির, হাদিসের মধ্যে আছে মসজিদ সৌন্দর্য হবে, অনেক টাইলস হবে, অনেক কিছু হবে, কিন্তু মসজিদে থাকবে না। কিয়ামতের আলামতের মধ্যে আর কি আছে? এর জন্য আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত জামাত নামাজ মসজিদে আসি জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। এই বলে আমার আজকের আলোচ্য নামাজ সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জানি জীবনেও জানি কাজাও জানি না হয়, জামাতের সাথে এবং তাকবীরুলার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ক্বাবলা সুন্নাত পড়েননি তারা সারাকা সুন্নাত পড়েননি।